একদিন জঙ্গলের বড় বটগাছের নিচে বানর মণি বসে কলা খাচ্ছিল। তখনই হুড়ুমুড়ু করে এসে হাজির হলো হাতি হাবলু।
এই মনি, তুই সব সময় একা একা মজা করিস কেন?
বলল হাবলু। মণি চোখ টিপে বলল,
তুই কি তবে দোস্তি করতে চাস?
হাবলু হেসে বলল, দোস্তি মানে শুধু হাসা হাসি না, একে অপরকে সাহায্য করতে হয়।
মনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল।
তাহলে আজ থেকে আমরা দুইজন বেস্ট ফ্রেন্ড।
হাতি খুশি হয়ে শুন নড়ল, আর বানর লাফিয়ে উঠল গাছে।
নেই প্রথম পরীক্ষা। পরদিন হাতি হাবলু নদীতে স্নান করতে গেল, বানরও গেল, কিন্তু তার তো হাতি সাইজ শরীর নেই। তাই সে ডাল থেকে ঝুলে বলল, দোস্ত, একটু পানি ছিটা দে না, আমি তো নামতে পারি না।
হাবলু মজা করে শুন দিয়ে এক বালতি পানি ছুড়ে দিল।
ফলাফল, বানর ভিজে কাঁপছে, দাঁত কটকট করছে।
মনি চেঁচিয়ে বলল,
এই দোস্তি না ধোকা, পানি নয়, ঠান্ডা বরফ ঢেলেছিস মনে হয়।
হল দ্বিতীয় পরীক্ষা।
সন্ধ্যায় মনি কলা পারল।
সে বলল, এই দোস্তি মানে সে আর।